এক কালিমার পথিক আমরা এক রাসূলের উম্মত, এক হৃদয় হৃদয় রেখে ভুলো সকলে সংঘাত।
এক কালিমার পথিক আমরা এক রাসূলের উম্মত, এক হৃদয়ে হৃদয় রেখে ভুলো সকলে সংঘাত।
আমরা মুসলমান পুজি দিন ইমান,
আমরা মুসলমান
পুজি দিন ইমান। চলো সবাই ছুটে নিত্য সঠিক পথে, যে পথে আছে শুধু স্বস্তির জান্নাত। এক কালিমা,
এক কালিমার পথিক আমরা এক রাসূলের উম্মত, এক হৃদয়ে হৃদয় রেখে ভুলো সকলে সংঘাত।
আল্লাহর জন্য করব শত্রুতা, তারই প্রেমে গড়ব মিত্রতা।
আল্লাহর জন্য করব শত্রুতা, তারই প্রেমে গড়ব মিত্রতা।
জীবন লাগলে বিলিয়ে দেব আল্লাহর দানের এই দেহটা, এই অরণ্য নয় চির প্রেমময়। আল্লাহর প্রেমী হোক মূল মাকসাদ। এক কালিমা,
এক কালিমার পথিক আমরা এক রাসূলের উম্মত, এক হৃদয়ে হৃদয় রেখে ভুলো সকলে সংঘাত।
দুনিয়ার পদে পদে জল শুধু ঘোলাটে, সত্যের বিপ্লবে বেঈমানের দিল ফাটে।
দুনিয়ার পদে পদে জল শুধু ঘোলাটে, সত্যের বিপ্লবে বেঈমানের দিল ফাটে।
তুমি আমি যদি এক রই, আলোর মিছিল হবে অথই, কোন শক্তির হবে না সাহস তীর ছুড়ে এ তল্লাটে।
তুমি আমি যদি এক রই, আলোর মিছিল হবে অথই, কোন শক্তির হবে না সাহস তীর ছুড়ে এ তল্লাটে।
এসো একই তীরে মহান রবের খাতিরে,
এসো একই তীরে মহান রবের খাতিরে,
তারি প্রেমে হৃদয়ে করব আবাদ। এক কালিমা,
এক কালিমার পথিক আমরা এক রাসূলের উম্মত, এক হৃদয়ে হৃদয় রেখে ভুলো সকলে সংঘাত।
আমরা মুসলমান পুজি দিন ইমান,
আমরা মুসলমান পুজি দিন ইমান।
চলো সবাই ছুটে নিত্য সঠিক পথে, যে পথে আছে শুধু স্বস্তির জান্নাত। এক কালিমা,
এক কালিমার পথিক আমরা এক রাসূলের উম্মত, এক হৃদয়ে হৃদয় রেখে ভুলো সকলে সংঘাত। এক কালিমার পথিক আমরা এক রাসূলের উম্মত, এক হৃদয়ে হৃদয় রেখে ভুলো সকলে সংঘাত।